Welcome friends, গতকাল অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আয়কর নিয়ে ঘোষণা। আয়করে 12 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স পুরো শূন্য এবং 75,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান দিয়েছেন। মানে 12,75,000 টাকা যদি কারো গ্রস হয়, 75,000 টাকা বাদ হয়ে 12 লক্ষ হবে, মানে তার কোনো ট্যাক্স দিতে তাকে হবে না। এরপরেও 12,75,000 টাকা যদি ক্রস করে যায়, সেক্ষেত্রে কত তাকে ট্যাক্স দিতে হবে? একটা মার্জিনাল রিলিফ নিয়ে এসেছে এই ইনকাম ট্যাক্স। সেই মার্জিনাল রিলিফ নিয়েই আলোচনা করব, যেটা গতবারেও ছিল। চলে আসুন দেখে নিই। আমি এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি, দেখুন এই যে এক্সাম্পলটা ভালো করে খেয়াল করবেন। এখানে আমি মানে 12,10,000 টাকা এই যে ট্যাক্সেবল ইনকাম একজনের 12,10,000 টাকা, এই যে অ্যামাউন্ট টু বি চার্জ মানে ট্যাক্সেবল ইনকাম, মানে 75,000 টাকা রিবেট দিয়ে দেওয়া হয়েছে, মানে 12,85,000 টাকা তার ছিল গ্রস ইনকাম, সেখান থেকে 75 বাদ দিলে 12,10,000 টাকা। তাহলে ট্যাক্স ক্যালকুলেশন করলে তার ট্যাক্স কত আসবে, মানে এখন যে স্ল্যাব হয়েছে 4 লক্ষ টাকা পর্যন্ত নীল, এই যে being basic exemption, tax on subsequent amount of 4 lakhs, মানে 4 লাখ থেকে 8 লাখ, 4 লাখ থেকে 8 লাখ, মানে 4 লাখের ওপর 5% করলে কত, 20,000 টাকা। আবার ঠিক পরবর্তী 4 থেকে 12, তার ওপর যদি 10% করি 40,000, তাহলে 40 আর 20 60 হয়ে গেল। আর পড়ে রইল কত, বাকি 10,000 টাকা, 12 লক্ষ 10, তাহলে বাকি 10,000 টাকার ওপর 10% মানে 1,500 টাকা। তাহলে টোটাল ট্যাক্স তার এখানে হিসাব মতন কত দাঁড়াচ্ছে, এইটা দাঁড়াচ্ছে, তার টোটাল ট্যাক্স দাঁড়াচ্ছে এই যে 61,500। তাহলে এগ্রিগেট ট্যাক্স লাইবিলিটি কত, 61,500। কিন্তু তাকে দিতে হবে কত, দেখুন তাকে অনেক কম ট্যাক্স দিতে হবে। এটাই হলো মার্জিনাল রিলিফ। মার্জিনাল রিলিফ একটা নির্দিষ্ট গ্রস ইনকাম পর্যন্ত দেওয়া হয়, যেহেতু ট্যাক্স পেয়ার ওই কয়েকটা টাকার জন্য তাকে অনেক ট্যাক্স দিতে হবে, সেই জন্য মার্জিনাল রিলিফটা দেওয়া হয়। চলে আসুন দেখে নিই এই 61,500 টাকার বদলে তাকে কত টাকা ট্যাক্স দিতে হবে, যার গ্রস মানে ট্যাক্সেবল ইনকাম 12,10,000 টাকা। দেখুন এখানে এই যে ট্যাক্স উইদাউট মার্জিনাল রিলিফ কত দেখিয়েছিলাম, 12,10,000 টাকা ট্যাক্সেবল ইনকাম হলে 61,500, কিন্তু তাকে ট্যাক্স দিতে হচ্ছে কত দেখুন তো, তাকে ট্যাক্স দিতে হচ্ছে মাত্র এই 10,000 টাকা দিতে হচ্ছে। এই যে পেয়েবল উইথ মার্জিনাল রিলিফ মাত্র 10,000 টাকা, মানে 12 লক্ষ 10 মাইনাস 12 লক্ষ 10,000 টাকা দিতে হচ্ছে। এটাই মার্জিনাল রিলিফ। 61,500 টাকা তাকে দিতে হচ্ছে না, 61,500 টাকা হলেও তাকে দিতে হবে 12 লক্ষ 10,000 টাকা মাত্র। এবারে দেখুন কারো যদি ট্যাক্সেবল ইনকাম 12,50,000 হয়, স্ল্যাবে তাকে দিতে হতো কত, 67,500, কিন্তু মার্জিনাল রিলিফকে তাকে কত দিতে হচ্ছে, 50,000 টাকা দিতে হচ্ছে, মানে 12,50,000 মাইনাস 12 লাখ 50,000, অনলি 50,000 দিতে হচ্ছে। মানে তাকে তার আরও ট্যাক্স বেঁচে যাচ্ছে 17,500 টাকা। যার 12 লক্ষ 70, তাকে দিতে হতো 70,500, দিতে হচ্ছে 70,000। যত ওপরের দিকে যাবে, নির্দিষ্ট যে রিলিফটা দেওয়া আছে, গ্রস যত তার কাছে যাবে মার্জিনাল রিলিফ কমতে থাকবে। 70,500 বদলে দিতে হচ্ছে কত? 70,000। যেই 12,75,000 টাকা হয়ে গেল, তাকে আর কত দিতে হবে? 71,250। সেক্ষেত্রে আর মার্জিনাল রিলিফ তার আর নেই। তাহলে দেখলেন মার্জিনাল রিলিফটা শেষ হয়ে গেল। তাহলে দেখলেন যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্তই মার্জিনাল রিলিফটা পাওয়া যাবে, মানে 12 লক্ষর ওপরে যতটা হবে ততটাই দিতে হবে। মানে এখানে 12,10,000 হয়েছিল, 10,000 দিতে হচ্ছে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? কিন্তু মার্জিনাল রিলিফ যে পর্যন্ত দেওয়া আছে, এখানে যেটা আপাতত বোঝা যাচ্ছে 12,75,000 টাকার মধ্যেই দেওয়া আছে, তার বেশি যেই হবে তাকে কিন্তু মার্জিনাল রিলিফ আর সে পাবেন না। এখানে দেখুন, এই যে 12,75,000 টাকা যখনই হয়ে গেছে, তার আর মার্জিনাল রিলিফ নেই, তাকে পুরোটাই ট্যাক্স দিতে হবে। ধন্যবাদ।